আমার প্রিয় ক্লাস 9 নবম শ্রেণী ছাত্রছাত্রীরা, ইতিহাস এবং ভূগোল এই দুইটি বিষয় তোমাদের ক্লাস 9-এর খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয় এবং সামনেই তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়ন সেকেন্ড ইউনিট টেস্ট। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই দুইটি বিষয়েরই একটি স্কুলের প্রশ্নপত্র। প্রথমে তোমাদের ইতিহাসের প্রশ্নপত্রটি দেখিয়ে দেবো এবং তারপরে দেখতে পাবে তোমরা ভূগোলের প্রশ্নপত্র। এইভাবে আমি কিন্তু তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। একবার দেখে নিও এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, সেখানে তোমরা পেয়ে যাবে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক। সেই লিঙ্কে গেলে তোমরা যে ভিডিওগুলি দেখতে পাবে তার বেশিরভাগ ভিডিওই হলো উত্তর সহ। তোমরা কি ধরনের ভিডিও চাইছো অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও এবং আমি যে তোমাদের এই প্রশ্নপত্রগুলো দিচ্ছি তোমাদের কতটা উপকারে আসছে এবং তোমরা অতি অবশ্যই এগুলো সলভ করো। তোমাদের প্রশ্নপত্রে অতি অবশ্যই তোমরা এখান থেকে কমন পাবেই। তাহলে এসো প্রথমে আমরা দেখে নিই ইতিহাসের প্রশ্নপত্র। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। প্রথমে আমরা ইতিহাসের প্রশ্নপত্রটা দেখে নিই। তোমাদের পরীক্ষা হবে মোট 40 নম্বরে, একের দাগে রয়েছে 8টি MCQ। এখানে শূন্যস্থান পূরণও দেওয়া আছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলো দেখলে তোমাদের একটি ধারণা হবে যে কোন প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং এর মধ্যে যেগুলো তোমাদের রেডি নেই অতি অবশ্যই মুখস্থ করে নিও। এখানে রয়েছে একের দাগে প্রশ্ন SAQ, ইউরোপীয় রক্ষণশীলতা জনক নামে কে পরিচিত ছিলেন? রিসেজিমেন্টো আন্দোলন কি? সুয়েজ খালের উন্মোচনের ফলে কি সুবিধা হয়? কে কবে মুক্তদ্বার নীতি ঘোষণা করেন? দেশীয় শিল্পকে রক্ষার উদ্দেশ্যে 19 শতকে ইউরোপীয় দেশগুলি কি নীতি গ্রহণ করেছিল? জাতিসংঘের প্রথম সভাপতি ও মহাসচিব কে ছিলেন? স্ট্রম ট্রুপাস কি? কোন সন্ধি দ্বারা প্রথম অহিফেন যুদ্ধের অবসান ঘটে? তিনের দাগে রয়েছে প্রশ্নমান দুয়ের প্রশ্ন। এখানে জোলভেরাইন কি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং পরের প্রশ্নটি, প্রথম বিশ্বযুদ্ধের পূর্ববর্তী দশককে সশস্ত্র শান্তির যুগ বলা হয় কেন?
এগুলো হচ্ছে তোমাদের 2 মার্কসের প্রশ্ন। ভাইমার প্রজাতন্ত্র কাকে বলে? চারের দাগে দেখে নাও প্রশ্নমান চারের প্রশ্ন, সেখানে আমাদের টিকা লেখো রয়েছে। মেটারনিক ব্যবস্থা ভীষণ ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। প্যারিস কমিউন এবং মুসোলিনি কিভাবে ক্ষমতা লাভ করেন। পাঁচের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে রয়েছে প্রশ্নমান 8-এর প্রশ্ন, রাশিয়ার ভূমিদাস প্রথার অবসান কিভাবে ঘটে? ইউরোপের আর্থসামাজিক ক্ষেত্রে শিল্প বিপ্লবের কি প্রভাব পড়েছিল? অর্থনৈতিক মহামন্দার কারণ ও মার্কিন যুক্তরাষ্ট্রে তার কি প্রভাব পড়েছিল তা লেখো। এগুলো হলো তোমাদের 8 মার্কসের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবার এসো দেখে নিই ভূগোলের প্রশ্নগুলি। প্রথমে রয়েছে পশ্চিমবঙ্গের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত নাম ও প্রতীক সহ চিহ্নিত করো। তোমাদের ক্লাস 9-এ পশ্চিমবঙ্গের ম্যাপ দেওয়া হবে এবং সেখানে তোমাদের এই অংশগুলি বা এই জায়গাগুলি তোমাদের প্রতীক চিহ্ন সহ তোমাদের চিহ্নিত করতে হবে। রয়েছে গোরগাবুরু, ফালুট, কংসাবতী, বীরভূমের সদর শহর, রাঢ় সমভূমি। তোমাদের এই ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে তোমাদের স্কুলে যেগুলো করানো হয়েছে তোমরা সেগুলোই কিন্তু প্র্যাকটিস করে যেও। এরপরে দেখে নাও দুয়ের দাগে এমসিকিউ, মোট 6টি এমসিকিউ রয়েছে। তিনের দাগে সত্য মিথ্যা উল্লেখ করে বাক্যটি পুনরায় লেখো। শূন্যস্থান পূরণ করো। প্রতিটি প্রশ্নের মান 1। এখানে রয়েছে এসএকিউ, একটি বাক্যে উত্তর দাও। কোন দেশের ভূবিজ্ঞানী প্রথম পাত শব্দটি ব্যবহার করেন? মথুরাখালী পাহাড়টি কোন জেলায় অবস্থিত? উত্তর 24 পরগনার সদর শহর কোনটি? চারের দাগে রয়েছে প্রশ্নমান দুয়ের প্রশ্ন, দামোদর নদের গতিপথ, রাঢ় সমভূমি, অন্তর্জাত প্রক্রিয়া এবং দ্রাঘিমা। এখানে তোমাদের টিকা লিখতে বলা হয়েছে এবং যদি সম্ভব হয় তোমাদের আঁকা, তাহলে অতি অবশ্যই এঁকে দিও, কারণ আমাদের ভূগোল এবং জীবনবিজ্ঞানের ক্ষেত্রে আমরা যখন লিখি তখন যদি সেই অংশটা বা যে বিষয়ে আমরা টিকা লিখছি সেটা যদি আমরা পাশে এঁকে দিই, দিয়ে তোমাদের স্কেল বা পেন্সিল দিয়ে বক্স করে দেবে কি আঁকলে নিচে লিখে দিলে, তাহলে কিন্তু উত্তরের মান খুবই উন্নত হবে। এরপরে পাঁচের দাগে রয়েছে একটি অঙ্ক। আমি তোমাদের ভূগোলের অঙ্কের ওপরও কিন্তু একটি ভিডিও দিয়েছি, তার লিঙ্ক আমি স্ক্রিনের ডান দিকের ওপরে দিয়ে দেবো, এছাড়া দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, তোমরা সেই অঙ্কের ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের উপকার হবে। এবং এরপরে রয়েছে প্রশ্নমান পাঁচের দুটি প্রশ্ন।
প্রথমে 6-এর দাগে আমাদের রয়েছে স্তূপ পর্বতের উৎপত্তির বিভিন্ন পর্যায়গুলি চিত্র সহ ব্যাখ্যা করো। এখানে যদি চিত্র সহ নাও বলা থাকে তবুও কিন্তু তোমাদের 5 মার্কসের প্রশ্নের ক্ষেত্রে কিন্তু আঁকতেই হবে। এর সঙ্গে অথবাতে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি হলো পাত সংস্থান তত্ত্বের মাধ্যমে ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্র সহ বর্ণনা করো। এবং সাতের প্রশ্নটি পশ্চিমবঙ্গ থেকে রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য অঞ্চল ও পশ্চিমে মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতির মধ্যে তুলনা করো। আজ আমি তোমাদের একটি স্কুলের ইতিহাস এবং ভূগোলের প্রশ্নপত্রটি দিলাম। এইভাবে আমি তোমাদের কিন্তু প্রশ্নপত্র দিতেই থাকবো। এই প্রশ্নগুলো তোমরা রেডি করো। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।